আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম একটা নতুন রিভিউ নিয়ে। আর আজকের ভিডিও কিন্তু গাড়ি, বিশেষ করে অনেকগুলো ড্রোনের ভিডিও ছিল, আজকে কিন্তু একটা নতুন একটা গাড়ি নিয়ে আসলো। তা চিন্তা করলাম যে নতুন একটা গাড়ি নিয়ে আজকে ভিডিও করি। আর এই গাড়িটা কিন্তু থাকবে ফোর হুইলের গাড়ি, মানে চারটা চাকার মধ্যে কিন্তু একটা মোটর থাকবে এবং গাড়িটা কিন্তু অনেক হেভি একটা ফাইবারের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আর গাড়িটা কিন্তু অলরেডি এখানে দেখেন ইউজ পরিমাণ আমাদের স্টক আছে। যারা মোটামুটি পারচেজ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক হোম ডেলিভারি দিতে পারবে এটা। আর এই দেখেন গাড়িটা কিন্তু একটা খুলে রেখেছে এবং বিগ সাইজ, দেখেন গাড়িটার সাইজ দেখেন যে কত বিগ সাইজের একটা গাড়ি, মোটামুটি সাইজটা বিগ। এবং বাচ্চার যে গাড়িগুলো আসতে দেয় কিচ্ছু হবে না, এত ফেব্রিক্সটা এত ভালো একটা ফেব্রিক্সের গাড়ি। এবং এগুলো কিন্তু চাকাগুলো কিন্তু ফুললি রাবারের উপরে চাকা, এগুলো ফুল রাবার। প্লাস প্রতিটা গাড়ির জন্য কিন্তু আলাদা আলাদা মোটর দেওয়া আছে, চারটা চাকার জন্য কিন্তু আপনার সাবস্ক্রিপশন তৈরি করা আছে। এবং এই গাড়িটা উঁচা নিচা যে কোনো জায়গায় কিন্তু আপনার গাড়িটা চালাতে পারবে। এবং গাড়িটার মধ্যে মূলত হলো যে সবথেকে এমএস বেশি হলো যে ব্যাটারিটা, এটার মধ্যে কিন্তু ব্যাটারি এমএসটা দেওয়া আছে বারোশো এমএস, মানে এক এক ব্যাটারি দিয়ে প্রায় আপনার তিরিশ মিনিটের উপরে কিন্তু চালাতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট টানা চালাতে পারবেন এই গাড়িটা। মানে এত বড় ব্যাটারি অন্য কোনো গাড়িতে আসে না। এই প্রথমে আমরা নিয়ে আসলাম বারোশো এমএস দিয়ে ব্যাটারি। আর সাথে থাকবে আপনার চার্জার, প্লাস এখানে থাকবে একটা স্ক্রুড্রাইভার কিন্তু থাকবে সাথে গিফট। আবার সব থেকে থাকবে রিমোট। আর রিমোটে দেন ফাংশনগুলো দেখেন যে রিমোটে কতগুলো ফাংশন। আপনি যদি চান এখান থেকে মিউজিক অফ করে রাখতে, অফ করে রাখার অপশন আছে। মিউজিক যদি চান কমাতে, মনে করেন যে বাচ্চায় বড় বাচ্চা চালাচ্ছে, ছোট একটা বাচ্চা ঘুমায় রয়েছে, সেজন্য কিন্তু আপনার সাউন্ড কমানো বাড়ানো সেই অপশনও থাকবে। প্লাস এখান থেকে কিন্তু আপনি চাইলে থ্রি সিক্সটি যদি মুভ করতে চান সেক্ষেত্রে থ্রি সিক্সটি মুভও কিন্তু করতে পারবেন। প্লাস এখান থেকে মিউজিক চেঞ্জ করতে পারবেন। প্লাস অটো অটোমেটিক যে চলবে সেখানে কিন্তু অটোমেটিক একটা সিস্টেমও কিন্তু এখানে দেওয়া আছে। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, আমি একটু চালিয়ে দেখাই আপনাদের। দেখেন থ্রি সিক্সটি ঘুরবে, প্লাস এটা কিন্তু আবার লাইটিং হবে। এই দেখেন অলরেডি গাড়িটা অন করার সাথে সাথে কিন্তু গাড়িটা কিন্তু একটা স্টিয়ারিং এর যে একটা সাউন্ড, সেই সাউন্ডটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছে এবং কিন্তু লাইটিংও থাকবে এটা। এবং এটা নিচে চালাই আপনার, এই দেখেন, হ্যাঁ, এই গাড়িটা দেখেন থ্রি সিক্সটি কিন্তু ঘুরবে গাড়িটা। আবার এভাবে নেবেন এভাবে ঘুরবে। প্লাস সামনের দিকে দিলে কিন্তু গাড়িটা সামনের দিকে যাবে, আবার পড়ে যায় পুরো চাকা সহ দেখেন সব দিকে কিন্তু গাড়িটা মুভ করতে পারবেন। কত সুন্দর একটা গাড়ি। আবার এখানে প্রেস করলে মিউজিক, দেখেন মিউজিকও কিন্তু থাকবে গাড়িটার সাথে। আবার একটা প্রেস করলে মিউজিক চেঞ্জ, অনেকগুলো মিউজিক কিন্তু গাড়িটার সাথে দেওয়া আছে, অনেকগুলো মিউজিক। আবার হরেন, আবার আপনি মিউজিক চালাবেন না, হ্যাঁ একদম রিয়েল গাড়ির মতো কিন্তু হরেনও দিবে এখান থেকে। আবার হ্যাঁ দুই সাইড দিয়ে কিন্তু গাড়ি আছে। এত সুন্দর ফিউচার একটা গাড়ি যে এই প্রথমে কিন্তু আমরা নিয়ে আসলাম এত হেভি একটা গাড়ি। আর প্রাইসটা দিচ্ছি আজকে ভিডিওর জন্য, প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু চমৎকার ফেব্রিক্সের একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরকম নতুন নতুন গাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে, এরকম নতুন নতুন আরো গাড়ি দেখতে হলে। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।